আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি Mariam এন্টারপ্রাইজে মিরপুরে একে সাইকেলের শোরুমে। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো মাস্টাং এর আলফা টু আলফা টু মডেলের সাইকেলটা। আর সাইকেলটার খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা কথা বলবো হচ্ছে মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমরা তো দেখতেছি আলফা টু মাস্টাং এর, এর আগের ভিডিওতে আমরা দেখাইছি আলফা ওয়ান।
জি জি
সো এই সাইকেলটা সম্পর্কে একটু খুঁটিনাটি আমাদেরকে জানাবেন। আর তার আগে দর্শকদেরকে বলে দিই, দর্শক আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য সাইকেলের আপডেট গুলো নিয়ে আসার চেষ্টা করব। সেই জন্য আমরা আপনাদের কাছে যেটা, তো এই জন্য আমরা আপনাদেরকে বলবো যে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এবং নতুন নতুন প্রাইস আপনারা সাইকেল কিন্তু দেখতে পাবেন। তো ভাইয়া এই সাইকেলটা সম্পর্কে একটু খুঁটিনাটি আমাদেরকে বলেন।
জি এটা আলফা টু, এটা হলো অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল।
আচ্ছা,
এগুলো খুবই লাইট ওয়েটের হবে এবং একটু হাই কোয়ালিটির।
একটু হাই কোয়ালিটি।
হ্যাঁ, যারা ভালো ভালো সাইকেল নিতে চান ভালো বাজেটের মধ্যে, তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
মাস্টাং এগুলো গুগলে সার্চ দিলেও আপনি ফুল ডিটেলস পাবেন। তারপরে আমি একটু বলে দিচ্ছি, এটা যে শিফটারটা ব্যবহার করছে এটা হলো শিমানো শিফটার।
ফুল ডিটেলস পাওয়া যাবে। আচ্ছা, শিমানো
জি, আর সাসপেনশনটা ব্যবহার করছে এটা একটু দামি, সাসপেনশনটা খুবই হাই কোয়ালিটির, এটা hundred twenty suspension, খুবই ভালো কোয়ালিটি এবং সাসপেনশনটা অ্যালুমিনিয়ামের হবে।
hundred twenty suspension থাকবে, অ্যালুমিনিয়াম। আচ্ছা
তারপরে এই টায়ারটা আছে না, অনেক মোটা টায়ার, এবং আপনার টায়ারের মধ্যে ব্র্যান্ডের নাম লেখা হবে, হন্ডা কিং, এটা ব্র্যান্ডের ব্র্যান্ডের নাম।
আচ্ছা
আর এটা রিমটা অনেক হাই হেভি হেভি হাই কোয়ালিটির রিম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এর ভিতরে হাফসটা আছে না, এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের।
ওই ভিতরে হাফটা অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ জি, এবং ব্র্যান্ডের নাম লেখা হবে।
আচ্ছা, সো অনেক শক্তিশালী।
জি, আপনার ফুল বডি অ্যালুমিনিয়াম আছে, হ্যান্ডেল স্টিম এগুলো অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
এই সিট পোস্ট যেটা এটাও অ্যালুমিনিয়ামের।
ওকে,
তারপরে পিছনে চেঞ্জিং যেটা এটাও শিমানো টার্নি, সামনে চেঞ্জিং, পিছনে চেঞ্জিংটাও শিমানো লাগানো হবে।
আচ্ছা আচ্ছা,
তো সব মিলিয়ে ওভারঅল খুবই ভালো কোয়ালিটির সাইকেল। এগুলো কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ওয়ান স্পিড, পিছনে পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিডের সাইকেল।
পিছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার।
এবং আপনার এইদিকে আছে না, এটা বিবি সেট যেটা, এটাও ব্যারিং সিস্টেমের হবে।
আচ্ছা, বেয়ারিং সিস্টেম
ব্যারিং সিস্টেম যেগুলো হয় এগুলো চাপতে কষ্ট কম হয়, চাপতে হ্যাঁ একবারই স্মুথলি চলবে, চাপতে কষ্ট হবে না।
একবারে স্মুথ,
আর আপনার বডির গ্যারান্টি সব সাইকেলের পাঁচ বছর দেওয়া থাকবে।
পাঁচ বছর।
সাইকেলের আর পার্টসের গ্যারান্টি হয় না, যদি টায়ার টিউবের গ্যারান্টি হয়ে যায় ওগুলো আমরা দিয়ে দিতাম, কারণ এগুলো টায়ার টিউবও ভালো। টিউব টায়ার যদি কখনো আপনার টিউব লিক হয়, লিক সারাইতে হয়, হাওয়া গেলে মাঝে মাঝে হাওয়া দিতে হয়, ওগুলো যারা সাইকেল চালান ওনারা জানে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আপনার সিটটা যতটুকু লাগে অতটুকু উঁচা নিচা করে সবাই চালাইতে পারবে। যারা সাইকেল চালাইতে পারে মোটামুটি বারো বারো তেরো বছর থেকে উপরের দিকে, তারা সবাই এই সাইকেলটা বেস্ট হবে লং রাইডের জন্য, রাফ ইউজের জন্য খুবই ভালো কোয়ালিটির একটা সাইকেল।
রাফ ইউজের জন্য। ওকে, আচ্ছা আচ্ছা।
টায়ার টিউব এভরিথিং সব পার্টস মিলাই খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
তো ভাই মাস্টাং এর তিনটা কালার হয়,
এটা কালার দুইটা হবে, এটা আরেকটা ব্লু কালার।
কালার হবে দুইটা। আচ্ছা, একটা ব্লু কালার হবে। এটা এটা সাইজ কত হয়?
এটা ছাব্বিশ হুইল, ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা, সো এটার প্রাইস কত রাখতেছে?
এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা। প্রাইস এগুলো দেওয়া থাকে, অনলাইনে দেওয়া থাকে, কোম্পানি ইম্পোর্ট করে ওনারাই প্রাইসটা দিয়ে থাকে, বেশি যাওয়ার সুযোগ নেই।
বিশ হাজার। অনলাইনে দেওয়া থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস যে আমি পাঁচশো বেশি বলবো সেটা সুযোগ নেই।
সো দর্শক চাইলে
তবে যারা আমাদের চ্যানেলকে শেয়ার করবেন তাহলে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদের জন্য আমরা পাঁচটা গিফট দিয়ে দেব।
জি, তাদের জন্য পাঁচটা গিফট ফ্রি থাকবে।
জি জি,
সো দর্শক আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দেন, আচ্ছা
পাঁচটা গিফট কি কি বলে দেই, এটা হলো আপনার একটা বেল দিয়ে দিব, সাসপেনশন কাভার, ওয়াটার কেস, তারপরে সামনে পিছনে gear guard, gear safety guard থাকবে, তারপরে চাকার উপরে কাভার, সামনে পিছনে মাড গার্ড।
ওকে okay মাডগার্ড। সো এই পাঁচটা অ্যাসেসরিজ হচ্ছে ফা- যে শেয়ার করে দেবে তার জন্য আপনারা হচ্ছে এটা আহ, দিয়ে দেবেন সাইকেলের সাথে। সো আশা করি দর্শক বুঝতে পারছে খুব সুন্দরভাবে। আহ সো এই সাইকেলটা যদি কিনতে হয় তাহলে ধরেন যারা সরাসরি আসবে তারা,
যারা সরাসরি শপে আসতে চান ওনাদের জন্য ডেসক্রিপশনে পুরাটাই ঠিকানা দেওয়া থাকবে, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাড্রেস দেওয়া থাকবে, হ্যাঁ নাম্বার অ্যাড্রেস থাকবে।
আচ্ছা নাম্বার অ্যাড্রেস দুটাই থাকবে,
তারপরেও আমি বলে দিচ্ছি, মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড নামবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় চলে আসবেন, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান। আর যেনারা শপে আসতে পারবেন না ওনাদের জন্য রিকোয়েস্ট হলো আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটা ছবি দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব এবং আপনাদের সাথে কথা বলবো। আর আপনার অনেক সময় আমি অনেকে ফোন দেয়, বিদেশ থেকে অনেকে ফোন দেয়, ফোন রিসিভ করতে পারি না, মানে হ্যাঁ ব্যস্ত থাকি, মসজিদে থাকি অনেক সময়, মানে সবসময় ফোন রিসিভ করা যায় না, কারণ আমার এই যে চ্যানেল বা যে নাম্বারটা এটা অন্য কেউ ধরে না, শুধু আমার নিজস্ব ফোনেই আমি আমি ব্যবহার করি, আমি ফোন রিসিভ করি, আমি অ্যান্সার দেই, আমি বিক্রি করি।
ব্যস্ততা থাকে। আচ্ছা
সুতরাং অন্য অন্য কারোর মাধ্যমে আপনারা প্রতারিত হওয়ার সুযোগ নাই। আমাদেরকে আগে পুরো টাকা অ্যাডভান্স করতে হয় না, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন।
খুবই ভালো লাগলো ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর সিস্টেম। তো আশা করি দর্শক আপনারা বুঝতে পারছেন, সাইকেলটা কিনতে হলে আপনারা আহ ভাইয়া যে প্রসেসে বললো সেই প্রসেসে আপনারা সাইকেলটা কিনতে পারবেন। তো আমাদের চ্যানেলের সাথে থাকেন, কারণ প্রতিনিয়ত আমরা কিন্তু ভিডিও নিয়ে আসতেছি, নতুন নতুন আপডেট সাইকেল আসবে, মডেল আসবে, আর প্রাইসটাও থাকবে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে। তো
এছাড়াও যদি যেই কেউ কেউ যদি অন্য কোনো সাইকেল নিতে চান, তো আপনাদের জন্য অন্য কোনো সাইকেল চয়েস হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা আমাকে ছবিটা পাঠিয়ে দিলেই হবে,
জি, এখানে কিন্তু অনেক সাইকেল আছে মারিয়াম এন্টারপ্রাইজে কিন্তু
বা আমাদের চ্যানেলে হোক বা অন্য কোনো চ্যানেলে হোক, যদি আমাদের কাছে থাকে আমরা পারচেস করতে পারবো।
পারচেজ করা যাবে। আচ্ছা, এখানে অনেক সাইকেল আছে, আপনারা
আর প্রাইসটা অন্যখান থেকে ইনশাল্লাহ আশা করি রিজনেবল পাবো।
রিজনেবল পাওয়া যাবে আসলে। তো ঠিক আছে ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।